বিসমিল্লাহি রহমানি রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের নাম উচ্চারণ করলেই ঈমান কেঁপে ওঠে। সাহস, ত্যাগ আর ভালোবাসার এক অনন্য প্রতীক। তিনি হলেন হজরত আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু। হজরত আলী রাদিয়াল্লাহু জন্মগ্রহণ করেন মক্কা নগরীতে। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। শৈশব থেকেই তিনি বড় হয়েছেন নবীর স্নেহের ছায়ায়। তিনি শুধু একজন সাহাবী নন, তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারেরই একজন। যখন পৃথিবী অন্ধকারে নিমজ্জিত, ঠিক তখনই একজন শিশু আলোর পথ বেছে নেয়। হজরত আলী রাদিয়াল্লাহু ছিলেন প্রথম শিশু যিনি ইসলাম গ্রহণ করেন। প্রথম ব্যক্তি যিনি আমার সাথে নামাজ আদায় করেছেন তিনি হলেন আলী। মুসনাদে আহমদ, হাদিস 1311, সহি। দুর্ভিক্ষের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ ঘরে আলী রাদিয়াল্লাহুকে লালন পালন করেন। তিনি নবুয়তের প্রতিটি মুহূর্ত কাছ থেকে দেখেছেন। রাসূল বলেন, তুমি আমার কাছে এমন যেমন হারুন ছিল মুসার কাছে। সহি বুখারি 3706, সহি মুসলিম 2404। সেই রাত, যে রাতে নবীকে হত্যা করার সিদ্ধান্ত নেয় কুরাইশরা, আর সেই রাতেই রাসূলের বিছানায় শুয়ে পড়েন একজন যুবক। তিনি জানতেন মৃত্যু আসতে পারে, তবুও তিনি শুয়ে পড়েছিলেন। তিনি ছিলেন আলী রাদিয়াল্লাহু। তিরমিজি, হাদিস 3723, হাসান সহি। বদর, উহুদ, খন্দক প্রতিটি যুদ্ধে আলী রাদিয়াল্লাহু ছিলেন বজ্রের মতো। খাইবর যুদ্ধে রাসূল বলেন, আমি এমন একজনকে পতাকা দেব যাকে আল্লাহ ও তার রাসূল ভালোবাসেন। সহি বুখারি 4210, সহি মুসলিম 2406। পতাকাটি দেওয়া হয় আলী রাদিয়াল্লাহুর হাতে। রাসূল শুধু ভালোবাসেননি, তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, আলী আমার অংশ আর আলী আলীর অংশ। সহি বুখারি 2699। আরও বলেন, আমি যার মাওলা, আলীও তার মাওলা। তিরমিজি 3713, সহি। রাসূল নিজের কলিজার টুকরা হজরত ফাতিমার বিবাহ দেন আলী রাদিয়াল্লাহুর সাথে। ফাতিমা আমার কলিজার টুকরা। সহি বুখারি 3714। এই পরিবার থেকেই জন্ম নেন হাসান রাদিয়াল্লাহু এবং হুসাইন রাদিয়াল্লাহু। আলী রাদিয়াল্লাহু ছিলেন জ্ঞানের পাহাড়। রাসূল বলেন, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। তিরমিজি 3723, হাসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে ওসিয়ত করে যান আহলে বায়েতের সম্মান করতে। সহি মুসলিম 2408।
দানিশীলদের মধ্যে হজরত আলী রাদিয়াল্লাহু ছিলেন উত্তম দানবীর। আলী রাদিয়াল্লাহু দান করতেন লোক দেখানোর জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য, গোপনে, নিঃস্বার্থভাবে। তিনি বলতেন, দান এমন হওয়া উচিত যাতে বাম হাতও না জানে ডান হাত কি দিল। আলী রাদিয়াল্লাহ ও তার পরিবার টানা কয়েকদিন রোজা অবস্থায় ছিলেন। ইফতারের সময় প্রথম দিন একজন মিসকিন এলো, দ্বিতীয় দিন একজন ইয়াতিম, তৃতীয় দিন একজন বন্দী। প্রতিবারই তারা নিজেদের খাবার দান করে দেন আর নিজেরা শুধু পানি পান করেন। কোরআনের আয়াত এই ঘটনার সাথে সম্পর্কিত। তারা আল্লাহর ভালোবাসায় খাদ্য দান করে মিসকিন, ইয়াতিম ও বন্দিকে। সূরা আদ-দাহার ৭৬:৮। এই বর্ণনা তাফসির ও আসার সাহাবা ভিত্তিক। হজরত আলী রাদিয়াল্লাহু রাতে অন্ধকারে খাদ্য বহন করে মদিনার গরিবদের ঘরে ঘরে দিয়ে আসতেন। তিনি শাহাদাত বরণ করার পর মানুষ বুঝতে পারে রাতে যে লোকটি খাবার দিত তিনি ছিলেন আলী। হিলিয়াতুল আউলিয়া, আবু নুয়াইম, তারিখে দামেস্ক, ইবনে আসাকির। এই বর্ণনাগুলো সহি সিরাত ও আসার সাহাবা ভিত্তিক। হজরত আলী রাদিয়াল্লাহু যখন কিছু অর্জন করতেন তিনি তা তিন ভাগ করতেন। এক ভাগ দান করতেন, এক ভাগ পরিবারের জন্য রাখতেন, এক ভাগ আল্লাহর রাস্তায় দান করতেন। মুসনাদে আহমদ, ফাজাইল অধ্যায়। হজরত আলী রাদিয়াল্লাহু নিজ হাতে কূপ খনন করতেন, খেজুর বাগানে কাজ করতেন, এর পারিশ্রমিক পুরোটাই সৎকা করে দিতেন। সহি ইবনে হিব্বান, ফাজাইলুস সাহাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী দুনিয়া ও আখিরাতে আমার কাছের। তিরমিজি, হাদিস ৩৭২০, হাসান। এই নিকটতার অন্যতম কারণ ছিল তার দান, ত্যাগ ও নিঃস্বার্থতা। আলী রাদিয়াল্লাহু দান করতেন হাসি মুখে, কৃতজ্ঞতার ভঙ্গিতে। তিনি বলতেন, দান করে উপকার আমি করছি না, বরং আল্লাহ আমাকে সুযোগ দিচ্ছেন। নাহাজুল বালাগা, হিকমত অংশ। আলী রাদিয়াল্লাহু আমাদের শিখিয়েছেন, দান মানে শুধু অর্থ নয়, দান মানে ত্যাগ, দান মানে নিঃস্বার্থ ভালোবাসা। তিনি ছিলেন এমন একজন যিনি নিজে ক্ষুধার্ত থেকেও অন্যকে তৃপ্ত করেছেন। যে আলীকে ভালোবাসে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পথেই হাঁটে। হজরত আলী রাদিয়াল্লাহু একটি নাম নয়, একটি আদর্শ।
আল্লাহ যেন আমাদেরকে হজরত আলি রাদিয়াল্লাহু এর মতো ধৈর্যশীল এবং দানশীল হওয়ার তৌফিক দান করেন। আমিন।